আসসালামু আলাইকুম, Chobir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি ঝিঙের দুটো স্বাস্থ্যকর রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার চ্যানেলে যদি প্রথমে এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর পুরনো বন্ধুদের কাছে অনুরোধ, আমার ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করুন। আমি এখানে এই রেসিপিটা বানানোর জন্য আমি তিনটে ঝিঙে নিয়েছি, আর ঝিঙেটা খোসা ছাড়িয়ে পিস করে তারপর এসে দেখাচ্ছি। আমি এখানে এক কাপ ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটা তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখানে নিয়েছি এক টুকরো আদা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা আর এই ছোলার ডালটা একসঙ্গে বেটে নেব। আমি ঝিঙেগুলো এখানে এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে ঝিঙের খোসাগুলো নিয়েছি। এই খোসাগুলো দিয়ে একটা রেসিপি বানাবো, খোসাগুলো ফেলবো না। প্রথমে আমি এই ঝিঙে দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি বানিয়ে দেখাবো। আদা, কাঁচা লঙ্কা আর ছোলার ডালটা একসঙ্গে বেটে নিয়েছি শক্ত করে। এক চামচ সর্ষে আর এক চামচ পোস্ত একসঙ্গে বেটে নিয়েছি। এটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। রেসিপিটা বানানোর জন্য আমি প্যানের মধ্যে দেব এক চামচ, ছোটো চামচে এক চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেব কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে আমি তেলের মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দেব, কারণ ঝিঙে দিলে তেলটা ছিটাবে, তার জন্য। এখন আমি কেটে রাখা ঝিঙেগুলো দেব, দেব পরিমাণ মতো লবণ। তেলে একটু ঝিঙেগুলো কষে নেব। ঝিঙেগুলো আমি তেলে কষে নিয়েছি, কষা হয়ে গেছে। এখন দেব জল, অল্প জল দেব। আমি এখানে এখন জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠুক। আমি এখানে ঝিঙের জল বড়া বানাবো। আর জলটা ফুটে উঠুক, তারপর দিচ্ছি যে কলাই ছোলার ডালটা আমি বেটে রেখেছি, দেব অল্প পরিমাণে লবণ, পরিমাণ মতো লবণটা দিতে হবে। দেব একটু হিং, হিং আর লবণ দিয়ে আমি একটু ফেটে নেব। আমি এখানে জল ব্যবহার করব না। আর এটা আমি শিলে বেটে নিয়েছি, একটু খসখসে করে বেটেছি, এটা একটু ফেটে নিয়েছি। বন্ধুরা, আমি এটা ঝিঙের জল বড়া বানাচ্ছি, তাই যে ডালটা বাটা আছে ওটা এই জলের মধ্যেই আমি দিয়ে দেব ছোট্ট ছোট্ট করে এই বড়াগুলো। এখানে আমি এই রান্নাতে কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না, খুব কম মশলা দিয়ে একটা সার্থক স্বাস্থ্যকর রেসিপি। আমি সমস্ত এই জল বড়াগুলো জলে দিয়েছি, আমি যেহেতু ঝিঙের জল বড়া বানাচ্ছি। আর এখন গ্যাসের আঁচটা আমি হাই ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট হতে রান্নাটা হতে দেব। এখানে যে সর্ষে আর পোস্ত বাটা আছে ওটা আমি জল দিয়ে একটু গুলে গুলে নেব। বন্ধুরা, আমি যে জল বড়াগুলো বানিয়েছি দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, দারুণ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গুলে রাখা সর্ষে পোস্ত একসঙ্গে বেটে রেখেছি সেটা দিয়ে দেব। একটু হাতলটা ধরে এইভাবে নাড়িয়ে দেব। বন্ধুরা, আমার জল বড়া তৈরি হয়ে গেছে, ঝিঙ্গের এই জল বড়া রেসিপি। এই দেখুন কত সুন্দর, একটু গলে নাই, প্রত্যেকটা বড়াই ঠিক আছে আর ঝিঙেগুলোও ঠিক আছে। এই দেখুন ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর আছে। এখন গ্যাসটা একেবারে অফ করে দেব। এখন আমি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। দারুণ স্বাদের এই জল বড়ার রেসিপি আমার তৈরি হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, তেল ছাড়াই বড়া বানিয়েছি। আমার সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে ঝিঙের যে খোসাগুলো নিয়েছি সেই রেসিপিটা এখন বানাবো। ঝিঙের এই খোসা রেসিপিটা বানানোর জন্য আমি একটা হাঁড়ির মধ্যে জল নিয়েছি আর এই ঝিঙেগুলো দেব, দিয়ে এটা আমি সেদ্ধ করতে দেব। আমি এখানে ঝিঙের খোসাগুলো সেদ্ধ করে নিয়েছি আর সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা আর এখানে নিয়েছি তিন চার কোয়া রসুন।
রসুনটা আপনারা যে রসুন খাবেন না সে দেবেন না, আমি এখানে দিয়েছি। এটা একসঙ্গে সব বেটে নিয়ে আসবো। আমি এখানে খোসাটা বেটে নিয়ে চলে এসেছি। গ্যাসে একটা প্যান বসিয়েছি আর আমি দিয়েছি এক চামচ সরিষার তেল। দেব ফোড়নে দেব কালো জিরে, গোটা লঙ্কা, একটু গোটা লঙ্কা আর কালো জিরেটা নাড়াচাড়া করে নেব। তেল ছিটাবে তার জন্য সামান্য একটু হলুদ দেব। হলুদটা দিলে তেলটা ছিটাবে না। এখন বেটে রাখা খোসাটা বেটে রাখা রেখেছি সেটা দেব। দেব পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে তেলে এটা কষে নেব। এটা নাড়াচাড়া করে নিয়েছি আর শুকনো শুকনো হয়ে গেছে, এর মধ্যে কোনো জল নেই, কড়াই থেকে ছেড়ে চলে আসছে। আমার এই খোসা বাটাটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই ঝিঙে বাটাটা হয়ে গেছে আর এই ঝিঙের জল বড়াও হয়ে গেছে। আমার এই রেসিপি দুটো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।